দুই সময়ের ঘুম ফকির করে দেয়, অন্ধ করে দেয়, দুর্বল করে দেয়। দুই সময়ের ঘুমকে কেন্দ্র করে একটা ভিডিও দিয়েছিলাম, টিকটকে 9 মিলিয়ন, ফেসবুকে 5 মিলিয়ন, ইউটিউবে 1 মিলিয়ন লোক দেখেছে। দুইটা সময়ের ঘুমের অভ্যাস যাদের আছে তাদের স্মরণ শক্তি কমে যাবে, দৃষ্টিশক্তি কমে যাবে, চোখে কম দেখবেন, মাথায় কিছু ধারণ করতে পারবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা সময়ে ঘুমোতে নিষেধ করেছেন। অনেকে জিজ্ঞেস করেছেন, আপনি কি মাদ্রাসায় পড়েছেন? জানেন না? প্রশ্ন করবেন, জেনে নেবেন। আমি মাদ্রাসায় পড়াশোনা করেছি। কোরআন এবং হাদিসের আলোকে কিছু কথা বলি, কিছু সময় ব্যয় করি। যেই দুইটা সময়ের ঘুমের অভ্যাস আপনার আছে, সেই দুইটা সময়ের ঘুমের অভ্যাস পরিবর্তন না করলে আপনি কখনো মানসিকভাবে সুস্থ হতে পারবেন না, অলসতা থেকে বের হয়ে আসতে পারবেন না, দুর্বলতা থেকে বের হয়ে আসতে পারবেন না। পৃথিবীর সকল ডাক্তার কবিরাজ একত্রিত করে পানিতে গুলে শরবত খেলেও আপনি কখনো দুর্বলতা থেকে বের হয়ে আসতে পারবেন না, দারিদ্রতা থেকে বের হয়ে আসতে পারবেন না। মেধার কারণেই তো আপনার পারিবারিক, সামাজিক সকল ক্ষেত্রে আয় ইনকামে আপনি ভূমিকা রাখতে পারেন। তো মেধাই যদি চলে যায়, আপনি নিজেই অকেজো হয়ে যাবেন, আয় ইনকাম কিভাবে করবেন? দুইটা সময়ের ঘুমকে অবশ্যই আমরা পরিত্যাগ করব। একটা সময়ের ঘুমকে অবশ্যই আমরা যথাযথভাবে মেনে চলব। 8টায় খাওয়া, 10টায় ঘুম নিশ্চিত করব। এই দুইটা সময়ের ঘুম কোনটা? একটা হচ্ছে ফজরের পরে অবশ্যই তোমরা ঘুমিয়ে থেকো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, ফজরের আজানের পরে ঘুমিয়ে থেকো না, দরিদ্রতা থেকে নিজেকে বের করে নিয়ে আসতে পারবে না। আরেকটা সময় হচ্ছে আসরের পরে ঘুমিয়ে থাকার অভ্যাস যাদের আছে, আমি অনুরোধ করব মেহেরবানি করে আপনারা এই দুইটা সময়ের ঘুম থেকে নিজেকে বের করে নিয়ে আসেন। রাতে 8টায় খাওয়া, 10টায় ঘুম নিশ্চিত করেন। রাতের অন্ধকার রুমে ঘুমে একটা হরমোন পাওয়া যায়, দিনের আলোতে একটা হরমোন পাওয়া যায়। দুই হরমোনে মিলে কিচ্ছা কাহিনী বললে একদিনে শেষ হবে না। আপনি ধৈর্য ধরবেন কি করে? শারীরিক অবকাঠামোকে ধরে রাখতে হলে, পারিবারিক সামাজিক আয় ইনকামে নিজের ভূমিকা রাখতে হলে অবশ্যই ফজরের আজানের পরে, আসরের আজানের পরে ঘুমের অভ্যাস থাকলে ত্যাগ করবেন। দুপুরে খাওয়ার পরে আপনি 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘুমের অভ্যাস রাখলে ভালো। ফজরের পরে আসরের পরে, এই দুইটা ঘুম থেকে নিজেকে বের করে স্বাবলম্বী হবেন, এমনটাই প্রত্যাশা করি। পরিবর্তন হবেন, অলসতা দূর করবেন, রাতের ঘুমটাকে নিশ্চিত করবেন, যথাসময়ে খাবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।